কেসগুলো হয়েছে তার সত্বর অনতি বিলম্বে সেই দোষীদের শাস্তি দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। এই কথা বলেই আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। নরেন্দ্র দামোদর দাস মোদীজি, নরেন্দ্র দামোদর দাস মোদীজি, নমস্কার, ধন্যবাদ।
এখন বক্তব্য রাখবেন ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গ মহিলা মোর্চার সভানেত্রী শ্রীমতী ফাল্গুনী পাত্র।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। সম্মানিত মঞ্চ এবং আজকে যারা এই বৃষ্টিস্নাত দিনে আপনারা প্রত্যেকে মোদিজির এই সভায় উপস্থিত হয়েছেন, তাদের প্রত্যেককে গৈরিক অভিনন্দন। আমাদের লক্ষ্য বিজয়, আমাদের সংকল্প পরিবর্তনের। আজকে আমরা এই দমদমের সংশোধনাগারের মাঠে আমরা আজকে এই বিশাল আমাদের সভার আয়োজন করা হয়েছে। আমি আশা রাখবো আগামী দিন এই সংশোধনাগারের জেলের এই সভা থেকেই পশ্চিমবঙ্গের সংশোধন হবে। আজকের সভায় এটাই আমাদের সংকল্প হওয়া উচিত। আমরা জানি মাননীয় মোদীজি সারা ভারতবর্ষের মানুষের জন্য যেরকম বিভিন্ন উন্নয়নের প্রকল্প এনেছেন, সেরকম আমাদের মায়েদের জন্য, মেয়েদের জন্য বিভিন্ন প্রকল্প এনেছেন। তিনি জানেন বা আমরা জানি, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। সেই জন্য 33% আরক্ষণ বলুন বা 3 তালাক বিল বলুন, বিভিন্ন ক্ষেত্রে আমাদের অধিকার গণতন্ত্রের মাধ্যমে আমাদের সেই অধিকারকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছেন মাননীয় মোদীজি। এবং আমরা দেখেছি যে প্রতিটি ক্ষেত্রেই পশ্চিমবঙ্গের বুকে প্রত্যেক দিন মহিলারা যেভাবে তাদের শ্লীলতাহানি হয়, যেভাবে অত্যাচারিত হয়, যেভাবে খুন হয়ে যায়, যেভাবে মহিলা ট্রাফিকিং হয়, তার থেকে পশ্চিমবঙ্গকে মুক্ত করতে গেলে ভারতীয় জনতা পার্টির সরকার প্রয়োজন আছে। এবং আমরা দেখতে পাচ্ছি বারবার করে, যার জন্য এই সরকার, এই পিসি ভাইপো চেঁচাচ্ছে যে সত্যিকারের আইনের যদি পরিবর্তন হয়, যে অত্যাচার এই পশ্চিমবঙ্গের বুকে নামিয়েছে এই পিসি ভাইপো, সেইখানে তাদেরই সবার আগে জেলে যেতে হবে। সেই জন্য যে আমাদের বিল আজকে লোকসভায় এসছে, সেই আসতে না আসতেই সবার আগে চেঁচিয়ে উঠেছে এই পিসি ভাইপো। কারণ আমরা জানি পশ্চিমবঙ্গের যুব সমাজ, পশ্চিমবঙ্গের মহিলা, পশ্চিমবঙ্গের শ্রমিক, পশ্চিমবঙ্গের বৃদ্ধা, সাধারণ মানুষ, প্রত্যেককে সব থেকে বেশি যদি প্রতারিত করে থাকে কেউ, তার নাম এই তৃণমূল সরকার। সেই জন্য আমি বলবো যে প্রত্যেকে সংঘবদ্ধ হন, প্রত্যেকে প্রতিজ্ঞাবদ্ধ হন, 2026-এ আমরা এই পশ্চিমবঙ্গের পরিবর্তন করবই। নমস্কার, ধন্যবাদ, ভারত মাতা কি জয়।
মাননীয় প্রধানমন্ত্রীজি আর 2-3 মিনিটের মধ্যে এই প্রাঙ্গণে এসে উপস্থিত হবেন। একবার সবাই মিলে আমরা আওয়াজ তুলি, মোদি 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 মোদি, ভারত মাতা কি। আমি এখন বক্তব্য রাখার জন্য ভারতীয় জনতা পার্টির প্রাক্তন সভাপতি শ্রী রাহুল সিনহা মহাশয়কে অনুরোধ জানাচ্ছি।
সম্মানিত মঞ্চ, উপস্থিত বিভিন্ন এলাকা থেকে আগত ভারতীয় জনতা পার্টির সংগ্রামী সাথীবৃন্দ, এই দমদম এলাকার চিন্তাশীল নাগরিকবৃন্দ, এই দমদম সেন্ট্রাল জেলে দেখে আমার পুরনো স্মৃতি মনে পড়ে গেল। রাম জয় শ্রীরাম বলার জন্য, রাম মন্দির গড়ার জন্য এই সেন্ট্রাল জেলে বেশ কিছুদিন আমি এবং আরো বিজেপির কয়েকজনকে সিপিএম সরকার বন্দি করে রেখেছিল। রাম বিরোধিতার জন্য সিপিএম টেকেনি, আজ ফুটপাতের ভিখিরি। রাম বিরোধিতা করার জন্য কংগ্রেস আজকে রাস্তার ভিখিরি। রাম বিরোধিতা করার জন্য এই মমতা ব্যানার্জি পথে এসে দাঁড়াবে, ভিক্ষা করবে, এ পরিষ্কার করে আপনাদের বলতে চাই।
সারা পশ্চিম বাংলায় কত রাম ভক্তকে এই মমতা ব্যানার্জি জেলে ঢুকিয়েছে। তাই আজকে এখানে প্রধানমন্ত্রীর সভায় আমরা সবাই প্রতিজ্ঞা করি, 26 সালে এই 26 সালে মমতা ব্যানার্জিকে বাংলা থেকে তাড়িয়ে আমরা জয় শ্রীরাম ওর মুখ দিয়ে করিয়ে নিয়ে যাব গঙ্গা সাগরে। এই প্রতিজ্ঞা আপনাদের সামনে করছি। প্রধানমন্ত্রী এসে যাচ্ছেন, তার জন্য আমি আর বক্তব্য বাড়াচ্ছি না। বন্দে মাতরম।
নরেন্দ্র মোদী স্বাগতম, মোদিজি স্বাগতম, নরেন্দ্র মোদী স্বাগতম, নরেন্দ্র মোদী স্বাগতম, মোদিজি স্বাগতম, মোদিজি স্বাগতম, মোদিজি স্বাগতম। নরেন্দ্র মোদী জিন্দাবাদ, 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 বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। মোদি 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 মোদি। ভারতের যশস্বী প্রধানমন্ত্রী আজকে যে ৫,২০০ কোটি টাকার প্রকল্প উদ্বোধনের জন্য পুজোর আগে শারদীয়া উপহার হিসেবে বাঙালিকে উপহার দিতে এসেছেন, তিনি পাশেই সরকারি যে মঞ্চ, সেই রেলওয়ের মঞ্চে উপস্থিত হয়েছেন। আমরা আর কিছুক্ষণ অপেক্ষা করব, তারপরেই তিনি এই মঞ্চে উপস্থিত হবেন। এই সভাস্থলে যত মানুষ রয়েছেন তার চেয়ে কয়েক গুণ মানুষ রাস্তায় অপেক্ষা করছেন। আমি ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের অনুরোধ করব যে তারা সুশৃঙ্খল ভাবে রাস্তাতে থাকুন। আমাদের মাইকের পর্যাপ্ত ব্যবস্থা হয়েছে, সেখান থেকেই মাননীয় প্রধানমন্ত্রীজির ভাষণ আপনারা শুনবেন। আমরা এখানে কিছুক্ষণের জন্য এই মঞ্চের অনুষ্ঠান থামাবো। তার আগে মাননীয় প্রধানমন্ত্রীজির জন্য আবার একবার আমরা জয়ধ্বনি দেব। নরেন্দ্র মোদী জিন্দাবাদ,
उधर हैम्पर हो रहा प्रोग्राम ना।